তো বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি মহিষদাতে, আর পেছনে দেখতে পাচ্ছ কিন্তু পাওয়ার মিউজিকের পুরো সেট আপটা ফিটিং চলছে। তো চলো কী কী জিনিসগুলো নিয়ে এসেছে কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি, বাদ বাকি তোমাদের বলে দিচ্ছি কী কী জিনিসগুলো এখনও গাড়িতে রয়েছে। এখন বাজছে প্রায় 12:30, আর চলো তোমাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি কী কী জিনিসগুলো আপাতত নামানো হয়েছে আর কী কী কাজগুলো এই মুহূর্তে বাকি রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একদম ASB কিন্তু উপরে লেখা রয়েছে। পাওয়ার মিউজিকের নতুন যে বক্সগুলো যেগুলো হচ্ছে হরিদ্বার গেছিলো, সেই বক্সগুলো কিন্তু এখানে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে পরপর কিন্তু তোমাদের দেখিয়ে দিই, একদম বাঁধার কাজগুলো শুরু হয়েছে। পরপর চারখানা কিন্তু বেস বক্স একদম রেডি হয়ে গেছে, আর তার উপরে কিন্তু দেয়া হবে আরও এক লাইন চারখানা। তো এরকমভাবে কিন্তু পরপর সাজানো হবে, আর নিচে রাখা রয়েছে। আর বাদ বাকি মিড বক্স নিয়ে এসেছে কিংবা অন্য কোনো বক্স আছে, সেগুলো এই মুহূর্তে গাড়ির মধ্যে রয়েছে, তাই সেটা তোমাদের দেখাতে পারলাম না। বাদ বাকি নিচে যেগুলো নামানো রয়েছে দেখিয়ে দিই। নিচে প্রায় দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্রায় এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, প্রায় ধরো এখানে ছটা রয়েছে নিচে দেখতে পাচ্ছি। বাদ বাকি সেপাশেও একটা রয়েছে, সাতটা। মানে আমার যতদূর মনে হয় এখানে হয়তো টু এর বক্স বেশি নিয়ে এসছে বলে মনে হয়। এবার দেখা যাক কতগুলো কী নিয়ে এসছে, রাত্রিবেলা না হলে বুঝতে পারা যাবে না যতক্ষণ না গাড়ি থেকে নামাই। কারণ নিচে চারটে তোমাদের দেখালাম যেমন বাঁধা হয়েছে, তারপর একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, তার একটু মেশিনটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে মেশিনগুলো কী কী রয়েছে অবশ্য দেখতে পাচ্ছ। পাওয়ার মিউজিকের এখানে রয়েছে তার লোগো, বাদবাকি তার ইনপুট পেটি রয়েছে, ATI 50+ রয়েছে, তার সঙ্গে অ্যাটমের 26,000-এর মেশিন নিয়ে এসছে। তো বুঝতেই পারছো যে অনেকগুলো কিন্তু তার মেশিন বলো বক্স বলো অনেক কিছুই নিয়ে এসেছে। এবার শুধু দেখার বিষয় আছে যে টোটাল 16খানা টু এর বেস লাগায় কিংবা অন্য কোনো কিছু লাগায়, সেটা একটু দেখার বিষয় রয়েছে। তো মোটামুটি তোমাদের সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কী কী মেশিন রয়েছে। টেস্টিং হতে মোটামুটি প্রায় 4টে বেজে যাবে, আর হয়তো সকাল থেকে রানিং হবে, এমন 5টা কিংবা 6টার মধ্যে থেকে কিন্তু রানিং শুরু হয়ে যাবে। আর তারপর হয়তো যে কম্পিটিশানের ব্যাপারগুলো রয়েছে সেগুলো হয়তো পরে তোমায় দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে কিন্তু মেশিন তোমাদের দেখালাম। আর এখানে 4 পিস কিন্তু বেস বক্স একদম রেডি হয়ে গেছে। যতদূর মনে হয় এখানে টু এর বেস বক্সগুলো বেশি লাগাতে পারে বলে মনে হয়, কারণ উপরে চারটে লাগিয়েছে তোমাদের দেখাচ্ছি, তার সঙ্গে কিন্তু নিচেও রয়েছে অনেকগুলো। এখানে আরও একটা রাখা রয়েছে, দেখিয়ে দেবো। আর মোটামুটি এগুলো হচ্ছে কিন্তু তার র্যাকগুলো যেগুলো নিয়ে এসেছে, র্যাকগুলো পরপর কিন্তু একটা সাইডে লাটিয়ে রেখেছে, মানে কিছুক্ষণ পর এগুলো ফিটিংসের পর বক্সগুলো যখন ফিটিংস হয়ে যাবে তারপর এগুলো নিয়ে যে রেডি করবে। আর এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আরও এক পিস কিন্তু বক্স রয়েছে, বাদ বাকি তার বেল্টগুলো পরপর যেসব যে কাছিগুলো লাগে দড়িগুলো সেগুলোও কিন্তু রাখা রয়েছে। তার সাথে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে তার হচ্ছে কেবিল তারগুলো, সেগুলো কিন্তু পরপর রেখেছে যেগুলোতে কানেকশন করা হবে। তো পরের পর যখন কাজ এগিয়ে যাবে কাজ কিন্তু পরপর চলতে থাকবে। আর এখানে বড় করে ওইখানে লেখা রয়েছে ASB, নিচে লেখা আছে পাওয়ার মিউজিক। গাড়ি থেকে কিন্তু মাল নামানো হচ্ছে আর লোড হয়ে যাচ্ছে, মেশিন সেটা পুরো লোড হয়ে আছে, তোমায় দেখিয়ে দেবো। তার সাথে দেখিয়ে দিই এখানে কিন্তু চলে এসেছে তার পাওয়ার মিউজিককে বাজানোর জন্য এখানে ডিজি চলে এসেছে অলরেডি, পূর্ব মেদিনীপুর থেকে এসেছে। তার সঙ্গে তোমায় দেখিয়ে দিচ্ছি পুরো সেট কিন্তু ধীরে ধীরে সাজানোর কাজগুলো চলছে। প্রচুর মানুষ কিন্তু রাত্রিবেলা রয়েছে, অন্ধকারে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু ব্যাক সাইডে প্রচুর লোক রয়েছে যারা কিন্তু পাওয়ার মিউজিককে দেখতে এসেছে।
কীভাবে কি ফিটিং হচ্ছে, কী কী বক্সগুলো নিয়ে এসেছে। তো অন্ধকারে তোমরা হয়তো কিছুটা দেখতেও পাবে। আর মেশিনগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, মেশিনের ব্যাক সাইডগুলো, মেশিন যেমন দেখালাম তার ব্যাক সাইডগুলো দেখলে তোমরা হয়তো বুঝতে পারছো যে কী কী মেশিনগুলো রয়েছে কিংবা তার পেছনের সিস্টেমটা কীরকম কী রয়েছে। একদম পুরো পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি মোটামুটি 3টে থেকে 4টের মধ্যে একদম কিন্তু পুরো সেট আপ রেডি হয়ে টেস্টিং হবে। কালকে Barman-এর সঙ্গে কিন্তু কম্পিটিশান হওয়ার কথা রয়েছে, বাদ বাকি আরও একটা দুটো সেট আপ থাকছে যেগুলো তোমাদের আগে ভিডিওতে দিয়েছি। টেস্টিংয়ের ভিডিও সকালে কিংবা রাত্রে দেওয়ার চেষ্টা করছি।